আগামী দিন এমন আসছে, মার তো খেতে হবে দুনিয়ায়ও আর কবরেও যাবেন, সেখানেও মাস শুরু হবে কিয়ামত পর্যন্ত, কেউ রুখতে পারবে না। মিছামিছি জলসা করে মাহফিল করে কবরবাসীদেরকে খুশি করা যায় না। কেন? কবরবাসী যারা হয়ে গেছে তারা আর ফিরে ফিরে আসবে না, আপনাকেও কবরে যেতে হবে। মাহফিলটা এলিতেলি মনে করবেন না, যাই তাই মনে করবেন না। আপনাকে যখন যেতে হবে তৈরি হতে হবে। তো এই জায়গায় বসে আপনি মজবুত হন, অপর কবরবাসীর জন্য দোয়া করুন, গ্রামবাসী কবরবাসীর জন্য দোয়া করুন। আল্লাহ চাইলে আপনি মরে গেলেও আল্লাহর পক্ষ থেকে কবরে আযাবকে আল্লাহ মিটিয়ে আপনার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবে। রাস্তা একটু মজবুত করুন। ঘর বাড়ি অর্থ টাকা পয়সা ওর দিকে সব আমরা মশগুল হয়ে গেছি, সব ওদিকে মজবুত করছি, নিজের ঘাঁটি মজবুত করতে পারছি না। আসল ঘাঁটিতে যখন যাবে চোখের পানির জায়গায় রক্ত বেরোবে, কিচ্ছু করার থাকবে না। কেন? আল্লাহ আপনাকে সময় দিয়েছিল, সময়টা আপনি কাজে লাগাতে পারেননি। সময়টা শুধু নারী দেখে কাটিয়েছেন, পয়সা ইনকামে কাটিয়েছেন, প্রেম করে কাটিয়েছেন, মা বাপকে গাল দিয়ে কাটিয়েছেন, ভাই ভাই মারামারি করে কাটিয়েছেন, এই করে সমাজ শেষ করেছেন। আসল ঘাটিতে আপনি জীবনে ভালো স্থান পাবেন না। এই জীবনে যতদিন বাঁচবেন আপনার ঘাটিটাকে মজবুত করুন। প্রথম ঘাটি হলো ইয়াউমাল কবর। এই কবরের ঘাটিটাকে বাঁচতে গেলে দুনিয়ার জমিনে যেখানে আল্লাহ তার রসুল আছে সেখানে আমি আপনি আছি। জোরে বলুন। যেখানে ঈমান আছে সেখানে মুমিন আছে, যেখানে মুসলমান আছে সেখানে মুহাম্মাদুর রসুল রয়েছে। যুবক, তাই বলে দিয়ায় হাসি ঠাট্টা আর কি ফাজলামি করে সময় কাটছে, তুমি মনে করছো না তোমার জীবনের একটা মিনিট চলে গেল, একটা সেকেন্ড পার হয়ে গেল। ওই একটা সেকেন্ড আর কিন্তু ফিরে ফিরে আসবে না। এই মাহফিল আজকে তোমার জীবনে আরো না জুটতে পারে, এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে, আর মাহফিল নাও জুটতে পারে কপালে। তাই বলছি আমার বাপ ভাইরা, আমরা তো সে অন্যরকম সব হয়ে গেছি, কি জানি কি হয়েছে সব মাথায় শরীরে কি হয়েছে জানি না। আল্লাহর প্রেম রসুলের প্রেম আমাদের মধ্যে আর নাই। দেখো এত খরচা করে কমিটিরা কত কষ্ট করে গ্রামে গ্রামে গিয়ে চাঁদা তুলে এত সুন্দর মাহফিল সাজায়, কিসের জন্য? যে গ্রামে হেদায়েত হবে, মানুষ ভালো রাস্তায় থাকবে, কবরবাসীদের জন্য দোয়া চাইবে, এসে তারা বসবে, আল্লাহ আল্লাহকে ডাকবে। এই আল্লাহ আল্লাহর রসুলকে স্মরণ করার ওসিলায় পুরো গ্রামটা আল্লাহ বড় বড় মুসিবত, বড় বড় বিপদের হাত থেকে আল্লাহ হেফাজত করবে। জোরে বলুন। এইটা গ্রামবাসী করলো, গ্রামবাসীর সহযোগিতা কমিটি ভাইরা করলো, আর গ্রামবাসীরা মনে করছে পয়সা দিয়ে দিয়েছে তো আর কি দরকার আছে, ওতেই নাজাত হয়ে যাবে। অত সোজা, পয়সা দিয়েছেন নাজাত হয়ে যাবে।
বিশ্বাস করুন, পয়সাতে নাজাত যদি হতো তাহলে সাদ্দাতের নাজাত আগেই হয়ে যেত। পয়সাতে নাজাত যদি হতো আবু জাহালের নাজাত আগেই হয়ে যেত। কেন তারা অর্থ অনেক দিয়েছিল গরিবদের, মিসকিনদের, বিধবা নারীদেরকে অনেক বিবাহ দিয়েছিল, কিন্তু নাজাত পায়নি। কেন? তার দিলেতে মোহাম্মদ রসুল ছিল না বলে। এই যুবক, তুমি ভাবছো মাহফিল এদিকে আল্লাহ আল্লাহ রসুলের হবে, আর তুমি কাপড় তুলে নাচবে, তুমি উলঙ্গ নারীদের ছবি মোবাইলে দেখবে, তুমি ভাবছো আমি তো জান্নাতি হয়ে যাব। অত সোজা ঠেগান খেয়েছো কোথায়? মোবাইলে দেখুনি, লাশ মাটি দিয়ে চলে এসেছে, কবর থেকে ধোঁয়া বেরোচ্ছে। আবার একশো বৎসরের লাশ কিছুদিন আগে মেদিনীপুরে দেখা গেছে, আমি নিজেও সেখানে ছিলাম। একশো বছরের লাশকে যেভাবে দাফন করা হয়েছে সেইভাবেই টাটকা রয়েছে। জোরে বলো। এখানেই আল্লাহ দেখিয়ে দিচ্ছে, আমার বান্দারা দেখ, আমি আল্লাহ যদি আমাকে ধরিস, আমার রসুলকে ধরিস, তোদের একশো কেন কিয়ামত পর্যন্ত কোন মখলুক তোর দেহতে ছুঁইতে পারবে না। আর যদি আমাকে ছেড়ে দিস, আবু জাহাল মার্কা হয়ে মরিস, আমি আল্লাহ যে কি কাহার, ইয়া রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, আমি রিজিক দিতেও পারি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া কাহার, আমি আল্লাহ আবার রাগন্বিত হয়ে তোদের ধ্বংস করে দিতে পারি। আমি আল্লাহ আমাকে চিনিস না তোরা। ওই জন্য কিতাবের মধ্যে দেখছিলাম আলেমরা সব থেকে আল্লাহকে দেখে ভয় করে। আলে ওলামা ইন্নাহু আলা গফুরুর রহিম, এই ওলামারা লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহকে দেখে ভয় করে সব থেকে বেশি। এরা ওই জন্য গুনার কাজ বেশি বড় বড় করতে পারে না, হারামের কাজের দিকে বেশি লিপ্ত হতে পারে না এই আলেমরা। অথচ আম মানুষরা আজকের কত গাল দেয় আমাদের, কত বড় ছোট কথা বলে, আমরা সহ্য করে নি একটা কারণে কি, আমার রসুল যখন এত বড় বড় কষ্ট দুঃখ সহ্য করেছে, আমরা তার অনুসারী সহ্য করব, কিন্তু বেঈমানের কাছে মাথা নত করিনি, করব না। আল্লাহ আছে, ছিল, থাকবে, রসুলের ছিল, আছে, আল্লাহ রসুল নিয়ে আমরা মরবো, বলুন ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা।
হালকা ইকো দেন, সাউন্ড ইকো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم.
أما بعد، فيا أيها الحاضرون رحمنا رحمكم الله، وقال الله تعالى في كلام المزيد: والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا. মাশাআল্লাহ মাশাআল্লাহ মাওলানা। দরুদ শরীফ পড়ছেন কি গো, ভালো লাগছে না লাগছে না? দিল দিয়ে পড়ছেন তো নাকি মন দিয়ে পড়ছেন তো? আব্বারা তো পড়ছে, আমার ভাইদের বলছি মন দিয়ে পড়ো। দরুদ পড়লে আমার আল্লাহ জবানটাকে কোনো জায়গায় বেইজ্জতি করাবে না। এই জবান আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর ওসিলাতে জাহান্নামের আগুনকে হারাম করে দেবে। কেন? নবীর দরুদ এই জবান দিয়ে আপনি বলেছেন। যুবক, জীবনে অনেক অন্যায় অনেক গুনাহ করে ফেলেছি, আজকের দিনে সুযোগ পেয়েছি ভালোবাসার সাথে একটু দরুদ পড়ে নেবো, হয়তো আমার মৃত্যু হয়ে যাবে। এই দরুদের ওসিলা আল্লাহ জবানের দরুদ পড়ার ওসিলায় সর্বশরীরটাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেবে। তাই নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ বানিয়েছে। আসো জীবনের শেষ মাহফিল মনে করে একটু দরুদ শরীফ পড়ো, আল্লাহ চাইলে কবুল করবে। বাপ, যার মন ভালো তার আমল করতে ভালো লাগে, যার মন ভালো না তার আমল করার ইচ্ছে হবে না। আপনাদের মন ঠিক আছে তো সব? আল্লাহকে খুশি করতে এসেছেন যদি তাহলে মন ভালো হবে, আর যদি মনে করেন যে আবুল আনসারী হুজুরের ওয়াজ শুনতে এসেছি, মন ভালো হবে না।
আমি বলে দিচ্ছি, মন ভালো হবে। কারণ আমি বলছি আল্লাহ আল্লাহ রসুলের কথা, আমার কথা শুনছেন বটে, কিন্তু কথা শোনাতে আমার রবকে খুশি করার টার্গেট থাকতে হবে। কথা শুনছেন না? কাকে খুশি করার টার্গেট থাকবে? কাকে? হ্যাঁ, আমার কথা শুনছেন ঠিক কথা, টার্গেট কিন্তু আল্লাহকে খুশির জন্য। হ্যাঁ, আপনি কিছুক্ষণ বসে থেকে থেকে এ আবুল আনসারি হুজুর ওয়াজ করছে, ধর কাজ নেই, ভালো গুছিয়ে বলতে পারে না, এদিক ওদিক, ধর চল বেরিয়ে চল, পরে যে হুজুর আছে আখেরি দোয়া করে তাবারুক খেয়ে নিয়ে চলে যাবো, লাভ আছে। আল্লাহকে খুশি করার উদ্দেশ্য হলো না আপনার, ব্যক্তিগত ব্যাপার ছিল, ব্যক্তিগত। আফসোস, আল্লাহকে খুশির জন্য সব কাজ করতে হবে। করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। তাহলে দরুদ পড়বো আল্লাহকে খুশির জন্য। কার জন্য? আল্লাহকে খুশি। আসুন।